So hey hello guys, welcome back in my new video. তো গাইস আমি ইউটিউবে সাত থেকে আট বছর ধরে আছি, মানে আট বছর ভালো বলবো, সাত বছর ধরে আছি। অ্যান্ড তার মধ্যে আমি এই চ্যানেলটায় কাজ করছি প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে। অ্যান্ড গাইস আজকে gamer arup two point ওর একটা কিছু শুরু করতে যাচ্ছি, মানে গাইস কিছু করার নেই। মানে দেখো ফ্রি ফায়ার ইন্ডিয়া আসবে আসবে করে অনেকদিন ধরে বসে থাকলাম, বাট অ্যাটলিস্ট আসলো না। তো কিছু তো একটা করতে হবে, নাহলে চ্যানেলটাই মানে মানে বলতে পারো ইররেগুলার হয়ে যাচ্ছে, কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিক আছে, কোনো কিছু হচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের একটু দুটো অ্যানাউন্সমেন্ট করার আছে। প্রথম অ্যানাউন্সমেন্ট, যেটা ছোটো অ্যানাউন্সমেন্ট তোমাদের করে রাখি, সেটা হচ্ছে গাইস অনেকে আমার আমি দেখেছি অনেকেই কমেন্ট করো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মানে আমি দেখেছি প্রচুর মানে প্রচুর মানুষের ইচ্ছা ইউটিউবে কিছু ভিডিও বানানোর, তার মধ্যে ট্যালেন্ট আছে, তারা গেমের ভিডিও হোক বা যে কোনো ভিডিও হোক ইউটিউবে ভিডিও বানাতে চায়। অ্যান্ড ইউটিউব থেকে তোমরা যেন টাকা ইনকাম করা যায়, তো তারা কিন্তু টাকা ইনকাম করতে চায়। বাট ইউটিউবে নানা রকম তোমরা হয়তো ভিডিও দেখো, এইভাবে টাকা ইনকাম করা যায়, এইভাবে চ্যানেল খোলো ভাইরাল হয়ে যাবে, এইভাবে ভিডিও তৈরি করো ভাইরাল হয়ে যাবে। বাট আমার সাত বছরের এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে আমি একটা চ্যানেল তৈরি করেছি, যেখানে গাইস কীভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, যেগুলো বাকিরা কেউ সিক্রেট শেয়ার করতে চায় না, সেইগুলো, তাছাড়া ভিডিও কীভাবে ভাইরাল হয়, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, সব কিছু পারফেক্টভাবে সমস্ত সব কিছু ভিডিও ওই চ্যানেলে আমি এক এক করে আপলোড করবো। অলরেডি একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি কীভাবে একটা ইউটিউব চ্যানেল ঠিকভাবে আপলোড মানে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যাদের ইউটিউবে কিছু করার ইচ্ছা আছে, টাকা ইনকাম করার ইচ্ছা আছে যে না আমার মধ্যে ট্যালেন্ট আছে আমি পারবো করতে, বা যাদের ইচ্ছা আছে ফেসবুকে কোনো কিছু ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে টাকা ইনকাম করার, তো সব কিছুই আমি ডিটেলসে ওই চ্যানেলে শেয়ার করবো। তো ওই চ্যানেলটা একবার চেক আউট করতে পারো, একদম ডেসক্রিপশনে প্রথম ওই চ্যানেলের প্রথম ভিডিওর লিঙ্ক আর চ্যানেলের লিঙ্কও তোমরা পেয়ে যাবে। অ্যান্ড ওই চ্যানেলে আমি বাংলায় সমস্ত সব কিছু এ টু জেড সিক্রেট ইউটিউবের ডিটেলস এবং সিক্রেট সিক্রেট জিনিস সব কিছু ওই চ্যানেলে শেয়ার করে দেবো আমার সাত বছরের এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে, ঠিক আছে। এবার হচ্ছে গাইস এই চ্যানেলের ব্যাপারে কথা বলি। তো তোমরা জানো গাইস ফ্রি ফায়ার ইন্ডিয়া আসবে আসবে করে আসলো না, সেই জন্য আমি ব্লগ বা পিসি গেমস খেলা বন্ধ করে দিয়েছিলাম, যাতে ফ্রি ফায়ার ইন্ডিয়া আসলে আমার নতুন কিছু করে শুরু করবো। বাট ফ্রি ফায়ার ইন্ডিয়া আসবে আসবে করে গেল না, তো মানে ফ্রি ফায়ার ইন্ডিয়ার কোনো আমি নামও পেলাম না। বাট অ্যাটলিস্ট অ্যাটলিস্ট মানে বলতে পারো একটা ইচ্ছা জেগেছে না ফেব্রুয়ারি থেকে কিছু একটা করবো। ফ্রি ফায়ার ইন্ডিয়া আসলে সেটা পরে যদি আসে কখনো সেটা ভিডিও বানাবো। কিন্তু তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, আমি ভেবেছি পিসি গেমস খেলবো যেমন বাকিরা খেলে, অ্যান্ড সেটা আপলোড করবো, অ্যান্ড সত্যি বলতে বাকিদের থেকে বেস্ট দেওয়ার ট্রাই করবো। তো কথা হচ্ছে তোমরা পিসি গেমস চাও নাকি মানে ফ্রি ফায়ারেরই আপডেট বা অন্যরকম কন্টেন্ট চাও, সেটা তোমাদের কাছে জানার জন্য এই ভিডিওটা বানানো অ্যান্ড একটা ছোটোখাটো অ্যানাউন্সমেন্ট করা। তো ব্যাপারটা হচ্ছে তোমরা কি পিসি গেমস চাও নাকি কোনো রকম মানে বলতে পারো যে ফ্রি ফায়ারের এই কন্টেন্ট বানাও দাদা, তাহলে এই কন্টেন্ট বললে ভালো হবে, বা এই কন্টেন্ট তোমরা বানাতে পারো, ঠিক আছে, বাংলায়। কিন্তু গাইস আমার ইচ্ছে রয়েছে পিসি গেমস খেলার, যেমন মাইনক্রাফট, জিটিএ ফাইভ অনেক রকম নানা রকম এপিসোড বানানো। তো তোমরা কোনটা চাও কমেন্ট করে জানিও, কারণ আমি জানি এখন হয়তো আমার এক লাখের অডিয়েন্স নেই, এক লাখ লোক এই ভিডিওটা দেখবে না, হয়তো খুব চার থেকে পাঁচ হাজার লোক দেখবে। তো আমার তোমরা এই চার পাঁচ হাজার লোক আমার খুবই প্রিয়, সবাই কাছের লোক, সে তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করার জন্য ভিডিওটা বানাচ্ছি। ওরকম আগের কথা হলে আমি নিজে নিজেই মানে ডিসাইড করে নিতাম, নিজেই বানাতাম, বাট তোমরা চার পাঁচ হাজার খুব কাছের লোক, তোমাদের জন্য তার মধ্যে হয়তো আমি হাজার লোককে চিনি মানে পুরো পার্সোনালি, আর চার হাজার লোকের কমেন্ট দেখে আমি তো বুঝতে পারি যে হ্যাঁ এরা আমার রেগুলার ভিডিও দেখে, আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে এই কোশ্চেনটা করা থাকলো, তোমরা কমেন্ট করে জানাও। অ্যান্ড আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ, ঠিক আছে, আজকে কি উনত্রিশ তারিখ আমার খেয়াল নেই, আর দু থেকে তিন দিনের মধ্যে আমি ফেব্রুয়ারি থেকে ভাবছি বা জানুয়ারি একত্রিশ তারিখ থেকে ভাবছি একদম ডিটেলসে পুরো রেগুলার এই চ্যানেলে ভিডিও আপলোড করবো। তো গাইস এটাই অ্যানাউন্স করার ছিল। Thank you so much সবাইকে। দেখা যাক guys gamer two point zero কিছু করতে পারি কি বা টি পয়েন্ট ও কিছু করতে পারি কি। তো সবাইকে লাভ you ভাই লোক, সবাইকে love you love you love you. Comment করে জানাও, সবাই ভরে ভরে কমেন্ট করো, এক থেকে দু।